আসসালামু আলাইকুম। বাংলাদেশে BNP যেভাবে রাজনীতি করে যাচ্ছে সেটা দেখে আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। ঘটনাটা হচ্ছে, হযরত আদম এবং হাওয়াকে আল্লাহ যখন জান্নাতে প্রবেশ করালেন, তখন এইটা দেখে সবথেকে যে মনে কষ্ট পায় এবং যার সবথেকে বেশি হিংসা হয় সেটা হচ্ছে ইবলিস শয়তান। তো কীভাবে সে আপনার আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করবে সেটা নিয়ে সবসময় সে ভাবতে থাকে এবং কুমন্ত্রণা দিয়ে আপনার তাদেরকে জান্নাত থেকে বের করার চেষ্টা করে এবং সে সারাদিন তাদের কাছে যে বলতে থাকে যে আল্লাহ যে তোমাদের এই যে গন্ধম গাছের ফল খাইতে মানা করছে, এটা যদি তোমরা না খাও তাহলে তোমরা কিন্তু সারা জীবন জান্নাতে থাকতে পারবা না। তারপরে সে আরও বলে যে তুমি যদি এই ফল তোমরা যদি এই ফল না খাও তাহলে কিন্তু তোমরা ফেরেশতাদের পর্যায়ে যাইতে পারবে না, তোমরা কিন্তু বেশি সুন্দর হইতে পারবে না। এই কথা যখন বারবার বারবার আদম হাওয়া শুনে, এক সময় তারা তাদের কুম মানে শয়তানের কুমন্ত্রণার কারণে তারা সেই ফল খেয়ে ফেলে। পরবর্তীতে তারা জান্নাত থেকে বিতাড়িত হয় এবং সবথেকে বেশি খুশি হয় সেই শয়তান। তো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে রাজনৈতিক অবস্থা, সেটা দেখে আমার মনে হচ্ছে কি যে বাংলাদেশের সাধারণ মানুষজনের অবস্থান হয়েছে আদম এবং হাওয়ার মতন। তারা বেশ একটু শান্তিতে আছে। এখন আওয়ামী লীগের বা BNP র এটা এখন পছন্দ হচ্ছে না, সেই কারণে সারা দিন সারা মহলে যে আপনার কুমন্ত্রণা দিয়ে দিয়ে বেড়াচ্ছে, এই তোরা নির্বাচন চা, এই তোরা নির্বাচন চা। দেশের ভিতরে একটাই কথা, নির্বাচন চা। যদি নির্বাচন হয় তাহলে সব কিছু সমাধান হয়ে যাবে। মানে আমরা যেই নির্বাচন আমার ভোট দেব, তখন তারা কি করবে? পুরোপুরি ক্ষমতা দখল করে যত টেন্ডারবাজি, যত চাঁদাবাজি, যত ঘাট দখল, যত বাজার দখল, যত বন্দর দখল, যত রাস্তা দখল, সব কিছু তারা দখল করে খেয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে ভেঙে খাবে এবং আমাদের সেই গ্লানি সারা জীবন বয়ে বয়ে নিয়ে বেড়াইতে হবে। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি হইতে চান?